আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে কিছু জিপসামের প্রোডাক্ট আনমোল্ডিং ভিডিও শেয়ার করতে চলে আসলাম। জিপসামের প্রোডাক্টে যে কোনো কালারই খুবই সুন্দর মানায়, তার মধ্যে যদি হয় আকাশি কালার তাহলে তো কোনো কথাই নেই। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটি আইসুদিং কালার এসছে। আর আজকের এই প্রোডাক্টগুলোর মধ্যে এত সুন্দর ফিনিশিং আসছে কি আর বলবো। এত সুন্দর ফিনিশিং আসার পেছনে কিন্তু জিপসাম পাউডারের অবদান আছে। জিপসাম পাউডার যদি ভালো না হয় তাহলে জিপসামের প্রোডাক্টগুলোর ফিনিশিংও ভালো আসতে চায় না। আমি প্রায় অনেক জায়গা থেকে বিভিন্ন ধরনের জিপসাম পাউডার এনে বানিয়ে দেখেছি, মানে এক একটার ফিনিশিং এক এক রকম আসে। আবার একটা পাউডার তো আছে এত পরিমাণে বাজে, মানে এটার কালারটাই কেমন যেন একটু মানে হোয়াইট কালার আসে না, অফ হোয়াইট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনারা যারা জিপসাম প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তাহলে আপনারা ভালো মানের জিপসাম পাউডারটা ব্যবহার করার চেষ্টা করবেন। আর সেটা পেয়ে যাবেন কোম্পানিগঞ্জ জিয়া মার্কেট সানজিদা হার্ডওয়ারে। তাদের দুইটি শোরুম আছে, একটি হচ্ছে জিয়া মার্কেট রূপালী ব্যাংকের পাশে, আরেকটি হচ্ছে নবীনগর রোডে। তাছাড়া জিপসামের বিভিন্ন ধরনের পিডিটিন কালারও পেয়ে যাবেন ওইখানে। কথা বলতে বলতে আমি তিনটি প্রোডাক্ট আনমোল্ডিং করে ফেললাম। আপনারা দেখেই হয়তো বুঝতে পারছেন প্রোডাক্টের ফিনিশিংটা কতটা ভালো আসছে। আর কেউ যদি জিপসামের মূলগুলো নিতে চান তাহলে আমার কাছে প্রি অর্ডার করলে আমি এনে দিতে পারবো। জিপসাম প্রোডাক্টের জুয়েলারি বক্সের এই ঢাকনাটা আনমোল্ডিং করা খুবই কঠিন। এটা আনমোল্ডিং করার সময় প্রায় সময় উপরে যে বুটাটা থাকে ওইটা ভেঙে যায়। তবে আলহামদুলিল্লাহ এবারে সবগুলো প্রোডাক্টই আমি অক্ষতভাবে বের করতে পেরেছি। জিপসামের প্রোডাক্ট সম্পর্কে কী আর বলবো, যত বানাই ততই বানাতে ইচ্ছে করে, আর ঘরের মধ্যেও সাজিয়ে পুরো ঘর ভর্তি করে ফেলতে ইচ্ছা করে। প্রত্যেকটা জিনিস এত পরিমাণে কিউট, প্রতিটা জিনিস দেখলেই চোখ সরানো যায় না। এখন দেখতেই পাচ্ছেন একটি পদ্মফুল আনমোল্ডিং করছি। এটা আনমোল্ডিং করাও অনেক বেশি কঠিন ছিল। অনেকক্ষণ ধরে চেষ্টা করার পর তারপর আমি এটাকে আনমোল্ডিং করতে পেরেছি। তো প্রোডাক্টগুলোর ফাইনাল লুক কেমন আসলো সেটা পরবর্তী ভিডিওতে শেয়ার করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।